আসসালামু আলাইকুম। আমি সোপান স্যার, ব্রাহ্মণবাড়িয়াতে দীর্ঘ সময় ইংরেজি বিষয় নিয়ে শিক্ষকতা করছি। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করেছি, প্রায় চল্লিশ বছর হবে আমি আমার এলাকার ছেলে মেয়েদেরকে নিয়ে ইংরেজি বিষয়ের উপরে কাজ করছি। আমার অনেক ছাত্র ছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন পদে সরকারের রাষ্ট্রযন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে কর্মরত রয়েছেন। শিক্ষকতায় তো আছেন অনেকেই। আমি আমার দীর্ঘ সময়ের একটি স্বপ্ন ছিল যে আমি একটি শিক্ষা প্রতিষ্ঠান নিজের মতো করে গড়ব। নানাভাবে চেষ্টা করেছি। আলহাজ অ্যাডভোকেট হুমায়ুন কবির স্যার, ওনার হাত ধরে আইডিয়াল রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে প্রায় বিশ বছর শিক্ষকতা করার পর এখন চিন্তা করছি আমার বাড়িতেই পূর্ব মেড্ডায় মমতালয়ে মায়ের আদরে যে আমার বাড়িটি তৈরি, সেই বাড়িতেই একটা সুন্দর নতুন একটি নাম নিয়ে Prime Ideal School and College, প্রস্তাবিত স্কুল অ্যান্ড কলেজ। আমি প্রাইম আইডিয়াল নাম ধারণ করেই আবার এই ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশের মানুষের পাশে নতুন প্রজন্ম সৃষ্টি করে একটি মেধাবী মানুষের প্রজন্মকে সামনে উপস্থাপন করতে চাই। কাজ করেছি, চেষ্টা করছি। আমি যখন দেখি যে বর্তমানে ছেলে মেয়েরা হিউ মেশিন অথবা ন্যানো রোবট অথবা রোবোটিক সায়েন্স অথবা এআই প্রযুক্তি ব্যবহার করছে, মানুষ নিজের ব্রেইনের কাজের পরিবর্তে মেশিনকে দিয়ে তার কাজ করাচ্ছে, তাহলে আমি খুঁজে পাচ্ছি না আমার ব্রেইনের কাজটা কোথায়। আমার ব্রেইন তাহলে স্কুল কলেজে কি করবে? আমি যদি আমার উত্তর চ্যাট জিপিটি দিয়ে দেয়, এআই প্রযুক্তি আমাকে সব কাজ করে দেয়, তাহলে আমার কাজ কোথায়? আমি এই নতুন শিক্ষা প্রতিষ্ঠানে চাচ্ছি যে মানুষ আগে শিক্ষার্থী, সে তার নিজের ব্রেইনকে কাজ করাতে হবে। অর্থাৎ বইয়ের বিদ্যা এটি হচ্ছে আমার জন্য একটা সিলেবাস, একটি গাইডলাইন। বাট আমি আমার শিক্ষকদের নিয়ে আমিও চাচ্ছি শিক্ষার্থীরা একজন মানবিক মানুষ হবে, সে তার মস্তিষ্ক ব্যবহার করতে জানবে, সে একটি গণিত করবে পরীক্ষা পাশ করার জন্য না।
সে ম্যাথ প্র্যাকটিস করবে, চর্চা করবে, সে নিজে তার ব্রেনকে খাটাবে, তার ব্রেনকে ইন্ট্রোডিউস করবে। দেন তার এই প্রশিক্ষিত ব্রেন, স্বশিক্ষিত ব্রেন এই মেশিন, এই যন্ত্র মানবের সাথে প্রতিযোগিতা করতে পারবে। আগে আমরা প্রতিযোগিতা করেছি মেধাবী মেধাবীদের সাথে, এখনকার এই শিক্ষার্থীকে ডাবল স্ট্যান্ডার্ড তাকে প্রতিযোগিতা করতে হচ্ছে। এক হচ্ছে মেধাবী মানুষদের সাথে, দ্বিতীয় হচ্ছে মেধাবী যন্ত্র মানুষের সাথে। আমরা চাচ্ছি আমার এই নতুন শিক্ষা প্রতিষ্ঠানে আপনিও আপনার প্রিয় সোনার মানিককে আমাদের সাথে দিয়ে আমার এই নতুন পথ চলায় এই পৃথিবীতে একটি নতুন সুন্দর প্রজন্ম, যে মানুষ তার মা বাবাকে ভালোবাসবে, শিক্ষকদের ভালোবাসবে, যে মানুষ কাউকে প্রতারণা করবে না, যে মানুষ মানবিক গুণ নিয়ে বড় হবে, এমনি একটি প্রতিষ্ঠান করার শেষ অভিলাষ হিসেবে আমি আজকে আমার এই প্রাইম আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ইনশাআল্লাহ জানুয়ারি মাসের এক তারিখ দুই হাজার ছাব্বিশ সালে আমাদের পদচারণা শুরু হবে। ইতিমধ্যে আমাদের ভর্তি প্রক্রিয়ার এবং বিভিন্ন কার্যক্রমের প্রক্রিয়া শুরু হয়েছে। আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমার সঙ্গী সাথী সকলের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।